যাদের হয়ে গেল, যাদের হয়ে গেছে তারা চলে যাও, বাইরে চলে যাও। যাদের হয়ে গেছে বাইরে চলে যাও।
আরে চলে এসো,
আরে শুকাবো একটু এসো।
ভালো করে লাগাবে বাড়িতে গিয়ে যত্ন করে। হ্যাঁ, আমাদের art compitison যে অঙ্কন প্রতিযোগিতা সেটা প্রায় শুরু হয়ে গেছে। আমাদের স্টুডেন্ট থেকে একটু বেশি হয়ে গেছে, মোটামুটি চল্লিশ জন মতো ছাত্রছাত্রী এখানে অংশগ্রহণ করেছে আর্ট কম্পিটিশানে। আমাদের বৃষ্টি হওয়ার জন্য একটু ব্যাঘাত ঘটেছে, তাই আমরা দেখতে পাচ্ছেন একটু উপরে ব্যবস্থা করেছি সেই অঙ্কন প্রতিযোগিতার, কারণ একটু বৃষ্টি হচ্ছে বাইরে, বাইরে আজকে বসানো যাবে না, তার জন্য এই একটি এভাবে ভেতরেই বসানোর ব্যবস্থা হয়েছে। দেখতে পাচ্ছেন সকলেই ব্যস্ত রয়েছে নিজের নিজের অঙ্কন প্রতিযোগিতায় ছবি আঁকতে। সকলেই অনেক আশা নিয়ে এই অঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে, কারণ সকলেরই একটি আগ্রহ রয়েছে যে এই কম্পিটিশানে আমাদেরকে ফার্স্ট, সেকেন্ড কিংবা থার্ড হতে হবে। এইভাবে কম্পিটিশান রাখা, তাতে ছাত্রছাত্রীদের মধ্যে একটি যে শিক্ষা, শিক্ষার প্রতি যে একটা আগ্রহ সেটা বাড়বে এবং প্রতিযোগিতা প্রত্যেকটি অনু জায়গাতে থাকা উচিত, তাহলে প্রত্যেকটা জিনিস শেখার একটা আগ্রহ বাড়ে। দেখতে পাচ্ছেন ছোটো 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 পড়ুয়া রয়েছে এখানে, ওয়ান থেকে টেন পর্যন্ত। তার মধ্যে দুটো পার্ট করা হয়েছে, ওয়ান থেকে ফোর পর্যন্ত একটা এবং ফাইভ থেকে নাইন পর্যন্ত একটা। মোটামুটি তিরিশ মিনিট পেরিয়ে গেছে, সবাই মনোযোগ সহকারে এই অঙ্কন প্রতিযোগিতায় অঙ্কনটি
আঁকবানি তোমরা
আঁকার চেষ্টা করছে। দেখতে পাচ্ছেন অনেকেই ছবিটি যে অঙ্কনটি দেওয়া হয়েছে সেটি হচ্ছে প্রাকৃতিক পরিবেশের মধ্যে দেওয়া হয়েছে, কারণ প্রাকৃতিক পরিবেশ সেটা এখন গুরুত্বপূর্ণ একটা বিষয়, তাই সেটা নিয়েই সবাই ব্যস্ত রয়েছে।
স্কেল টেরা আছে বে, টেরা আছে রে তোমার স্কেল টেরা হয় না।
আমাদের সেই art compitison প্রায় শেষের দিকে, আমরা চেষ্টা করছি যাতে সবাই এই অঙ্কন প্রতিযোগিতায় যে সকল ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছে সবাই যাতে ছবিটা কমপ্লিট করতে পারে, তাদের তার জন্য তাদেরকে এক্সট্রা টাইম দেওয়া হচ্ছে, কারণ সবারই ছবিটা কমপ্লিট হোক, তাহলে আমাদের বিবেচনা করতে সুবিধা হবে। আমাদের দেখতে পাচ্ছেন আমরা যে একটি এই অঙ্কন প্রতিযোগিতায় যে সকল ছাত্রছাত্রী এসছে তাদের মধ্যে একটা আত্মপ্রকাশ আমাদের ফোটাতে হবে, কারণ যেমন আমরা বৃক্ষ নিয়ে এসেছি, এই অঙ্কন প্রতিযোগিতায় যে ছবিটা তারা আঁকছে সেই ছবিটাতে কিন্তু অনেক গাছের ওয়েদার, প্রত্যেকটা বিষয় কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। তার জন্য তাদেরকে ওই ছবিটাও দেওয়া হয়েছে যে প্রাকৃতিক পরিবেশের এবং গাছ সম্পর্কে তাদেরকে বোঝানো হবে। তাহলে আমাদের এই গাছ তাদেরকে যে দেবো, একটি করে প্রদান করব, তাহলে গাছ সম্পর্কে অবগত হবে। বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানে আমাদেরকে এইভাবে এই ছাত্রছাত্রীদেরকে গাছ দিয়ে প্রভাবিত করতে হবে, বৃক্ষ সম্পর্কে সচেতন করতে হবে। তাই আজকে দেখতে পাচ্ছেন বৃক্ষ নিয়ে এসেছি এবং এই ছাত্রছাত্রীদের প্রায় শেষের দিকে, এবার কম্পিটিশনটা শেষ হয়ে যাবে। তারপরে আমরা তাদেরকে তাদের যথাযথ যে যেভাবে ছবিটা এঁকেছে সেভাবে তাদেরকে নির্বাচিত করা হবে। তারপরে তাদেরকে তাদের প্রাপ্য যে প্রাইজ, সেই প্রাইজটা দেওয়া হবে। তার সঙ্গে প্রত্যেকটি ছাত্রছাত্রীকে একটা করে গাছ দেওয়া হবে। কেন? কারণ গাছ প্রত্যেক জনের জন্য একটা করে নিয়ে নিয়ে আসা হয়েছে, কারণ বৃক্ষ সবার জন্য, বৃক্ষর কোনো ভেদাভেদ নাই যে একজন পাবে দুজন পাবে তা নয়, সবাই জানে বৃক্ষ নিয়ে সচেতন হয়। কিন্তু তাদের যে ছবি অঙ্কন সেটা নিয়ে কিন্তু তাদের একটা নির্বাচিত করা হবে ফার্স্ট সেকেন্ড থার্ড, সেই অনুযায়ী তাদেরকে পুরস্কার পুরস্কৃত করা হবে। যে সকল ছাত্রছাত্রী প্রথম দ্বিতীয় তৃতীয় হয়েছিল তাদেরকে পুরস্কার বিতরণ হয়ে গেছে। তা আমাদের যে শেষে বৃক্ষরোপণ কর্মসূচি নিয়ে একটা অনুষ্ঠান ছিল, সেটা প্রত্যেককে এক এক করে একটি করে বৃক্ষ দিচ্ছি। তোমরা যে গাছগুলো নেবে বাড়িতে গিয়ে যত্ন করে রোপণ করবে, লাগাবে, হ্যাঁ, মানে গাছগুলো গিয়ে নিয়ে গিয়ে নষ্ট করবে না কিন্তু, বুঝতে পারলে সবাই? গাছগুলো নিয়ে গিয়ে নষ্ট করবে না। বাড়িতে তোমাদের যে গার্জেন রয়েছে, বাবা মা রয়েছে, সকলকে বাবা মাকে দেবে, বলবে গাছটি আমাদের আমরা উপহার পেয়েছি, এটা যত্ন করে রোপণ করতে হবে, লাগাতে হবে বাড়িতে। সেভাবে তোমরা বাড়িতে নিয়ে গিয়ে যত্ন করে রোপণ করবে। গাছ আমাদের কি দেয় জানো তো তোমরা? গাছ কি দেয়? আচ্ছা, অক্সিজেন পেয়ে আমরা, আমাদের কি হয় অক্সিজেনে? হ্যাঁ, অক্সিজেন আমরা কিভাবে গ্রহণ করি?
বলো, যে সাহস করে বলতে বলো।
হ্যাঁ, আমরা অক্সিজেন, সেটা যে নিঃশ্বাস নেই, সেই নিঃশ্বাসের মধ্যে অক্সিজেনের মাধ্যমে আমরা বেঁচে থাকি। তাই গাছ আমাদের পরিবেশে প্রয়োজন রয়েছে তো, তাহলে গাছ রোপণ করতে হবে আমাদেরকে বেশি বেশি পরিমাণে, তাহলে আমাদের প্রকৃতি ভালো থাকবে, প্রকৃতি সুস্থ থাকবে, তাহলে আমরা এই পৃথিবীতে ভালোভাবে বেঁচে থাকতে পারবো। তাই তোমাদের গাছ দিচ্ছি, এই গাছগুলো বাড়িতে গিয়ে যত্ন করে রোপণ করবে, লাগাবে, হ্যাঁ, নষ্ট করবে না একটাও, ঠিক আছে? ভালো করে ঘিরে দিবে যাতে ছাগলে গরুতে না খেয়ে নেয় আর কোনোভাবে যাতে নষ্ট না হয়, ঠিক আছে? তাহলে এসো সবাই এক এক করে, আমি গাছগুলো দিচ্ছি।
এই যে গাছটা বাড়ি থেকে লাগাবি, অনেকদিন যখন হয়ে যাবে, বুড়ো হয়ে যাবে, দাঁত মাত উঠে যাবে, খুশাবাদ গ্রামের এসো, তখন মনে পড়বে, জানিস ওই গাছটা আমি লাগাছিলাম, খুব তোরা পেয়ারা খেয়েছি।
নাও, এসো আরেকজন এসো, আরেকজন এসো, এসো আরেকজন এসো, এখানে দাঁড়াও,
কেউ হয়তো এই গ্রামে থাকবে না, অন্য গ্রামে চলে যাবে, ছেলেরা হয়তো থাকবে, মেয়েরা অন্য গ্রামে চলে যাবে, কিন্তু এই গাছটার কথা মনে থাকবে, এই পেয়ারা গাছটা আমি লাগাচ্ছিলাম।
ভালো করে যত্ন করে লাগাবে, হ্যাঁ। বাড়িতে বাবা মাকে বলবে যে ভালো করে যত্ন করে লাগাবা, ঘিরে দিবা চারিদিকে, হ্যাঁ, নষ্ট করবে না, ঠিক আছে?
তাহলে গাছ আমাদের অক্সিজেন দেয়।
নষ্ট করবে না, ঠিক আছে? লাগাবে তো গাছটা, এই গাছটা বড় হবে, যে অক্সিজেনটা দেবে সেটাতে বেঁচে থাকবে।
যতক্ষণ আমাদের অক্সিজেন থাকবে ততক্ষণ আমাদের দম থাকবে।
এই গাছটাকে নষ্ট করবে না, ছাগলে যেমন না খেয়ে নেয়।
প্রত্যেকটা গাছকে আমার কথাই বলে, গাছ মা বাবাকে যেমন যত্ন করা উচিত তার থেকে বেশি যত্ন করা উচিত।
আরেকজন এসো, আরেকজন এসো,
কেন?
আরেকজন এসো, আরেকজন এসো, শুক্রাবাদের এসো, এসো এসো,
সবাই ফাঁকি দেবে কিন্তু গাছ ফাঁকি দেবে না, ও তার অক্সিজেন ছাড়াবেই। তাই যদি কেউ গাছ কাটো, একটা বদলে পাঁচটা গাছ লাগাবে, তারপরে কাটবে।
আরেকজন এসো, ভালো করে লাগাবে। হ্যাঁ, বাড়িতে বলবেন ভালো করে লাগাবে। আরেকজন এসো, এদিকে যাও, আরেকজন এসো, আরেকজন এসো,
চলো, যাদের হয়ে গেল, যাদের হয়ে গেছে তারা চলে যাও, বাইরে চলে যাও। যাদের হয়ে গেছে বাইরে চলে যাও।
আরেকজন এসো,
আগে শুক্রাবাদের গুলো এসো, যাদের হয়েছে তারা বাইরে চলে যাও।
ভালো করে লাগাবে বাড়িতে গিয়ে যত্ন করে। হ্যাঁ,
চলো, একই বাড়িতে দুজনকে আগে দেওয়ার আগে থামাবে।
আরেকজন এসো, নাও নাও নাও,
হ্যাঁ, শুক্রাবাদের শুক্র সাজিনা নিয়েছো, রুনা নাও,
ধরে। হ্যাঁ,
নুরসেলা দাও, নুরসেলা যেগুলো কম্পিটিশন করে সেগুলো আগে নাও।
এই লজ্জা করার কিচ্ছু নেই, গাছে তুমি বেঁচে আছো।
গাছকে ভালোবাসতে হবে। আমি তো আগেই বললাম মানুষে ফাঁকি দেবে কিন্তু গাছ ফাঁকি দিবে না।
আচ্ছা, এসো এসো,
যদি জায়গা না থাকে তাহলে কেউ নেবে না, যদি থাকে তাহলে কিন্তু নেবে। মুস্তাজ নাও,
আরেকজন নাও।
তুমি নিবে?
আর কেউ আছো? তুমি এসো, তুমি এসো, তুমি এসো, তুমি এটাই খাবে।
তোমার কি দরকার আছে? তোমাদের বাড়িতে গেছে কি গাছ একটা, জানো কি তোমাদের বাড়ি কি আলতা ফালতি নয়, ছোট গাছ বেশি ভালো বড় থেকে।
হ্যাঁ,
যেটা ছোট জানো সেটাই ভালো, যেটাকে দেখতে খারাপ লাগবে তার ভিতরে গুণ থাকবে, এটা মনে রাখবে।
আর কেউ আছে?
আর কেউ ছোট নাই, যার ইচ্ছা আছে রাশির মতো পাও, গাছ পাও না।
তুমি
আমাদের আমাদের পাঁচ ছেলেগুলো কোনোদিন পাই না হয়তো, ওদের দুই ভাই বোনকে একটা দাও, আর দাও তখন নিয়ে নেবে, তখন দুই ভাই বোন একটা তখন বাকি একটা দাও,
এটা ওসমান, ওসমান কোথায়? ওসমান, ওসমান দিলাম,
ঠিক আছে, আর বাকি যেটা থাকলো তোমরা তখন নিয়ে নেবে, ঠিক আছে, বাকি থাকলো।
নিয়ে নেবে, হ্যাঁ, আমরা বলবা।
আমি কিন্তু আমি দেখবো বলবো, এই ছেলেগুলোকে দেখে নাও, এরা কিন্তু চাইলে একটু দেখতে চেষ্টা করে দেওয়ার চেষ্টা করবে।
হ্যাঁ হ্যাঁ,
যদি আর কিছু না হলে হবে, বাকি সাইডে
এখানে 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 দাঁড়াও, এই গাছগুলো নিয়ে এসো, এখানে দাঁড়াও, দাঁড়াও, নিয়ে এসো, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। আমাদের গাছ যে বিতরণ অনুষ্ঠান ছিল সেটা প্রায় শেষ হয়ে গেল। তা আমাদের যে ছোট ছোট পড়ুয়া, তাদেরকে বৃক্ষ দেওয়া মানে শুধু বৃক্ষ দেওয়া নয় গাছ লাগানোর জন্য, তাদেরকে গাছ নিয়ে সচেতন করার এটা একটা সুবর্ণ সুযোগ এবং আমাদের কাছে এই সুযোগটা গ্রহণ করতে হবে। কারণ এই গাছ যদি তাদেরকে দেই প্রত্যেকটি অনুষ্ঠানে, বিভিন্ন ধরনের অনুষ্ঠান আমাদের আমরা করে থাকি, কিন্তু গাছ যদি একটা করে দেই তাদের এই গাছ সম্পর্কে সচেতনতার বার্তা পৌঁছবে, কারণ এই গাছটা নিয়ে গিয়ে তারা রোপণ করবে। তাই আমাদের চেষ্টা করতে হবে বিভিন্ন অনুষ্ঠানে এইভাবে গাছ দেওয়া। গাছটা যেমন একটা বাধ্যতামূলক থাকে আমাদের প্রত্যেকটা অনুষ্ঠানে, যে আমরা ফার্স্ট সেকেন্ড থার্ড সিলেকশন করছি তাতে একটা হয়তো আমরা প্রাইজ দিচ্ছি, তারা আনন্দ পেয়েছে এবং সেটা একটা অনুপ্রাণিত বিষয়। কিন্তু আমরা গাছ যদি দিই সকলকে, তাহলে সেটা একটা বিশাল বড় একটা বার্তা পৌঁছাবে আমাদের এই প্রকৃতির কাছে। প্রকৃতির যে একটা ভারসাম্য সেটা আমাদের বজায় থাকবে, কারণ সকলে এগিয়ে আসতে হবে এবং এই বিশেষ করে এই ছোট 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 ছাত্রছাত্রীদেরকে উদ্বুদ্ধ করতে হবে যাতে তারা এই গাছ সম্পর্কে সচেতন হয় এবং পরবর্তী তারা পরবর্তী দিনগুলোকে তারা এই প্রকৃতিকে কিছু দিতে পারে এবং এই প্রকৃতি আমাদের কিছু দিতে পারে। এভাবে আমাদেরকে এই কর্মসূচিটা, বৃক্ষরোপণ কর্মসূচিটা এগিয়ে নিয়ে যেতে হবে। ধন্যবাদ।